বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ইব্রাহিম রাইসির হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় ইসরায়েল কি জড়িত, এ বিষয়ে থাকছে একটি গুরুত্বপূর্ণ আলোচনা। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবারে জানাবো রাইসির মৃত্যুতে রাজনৈতিক অনিশ্চয়তার শঙ্কা, বেড়েছে তেলের দাম। জানাবো যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বৃষ্টির মধ্যে শনিবার শত শত মানুষ ফিলিস্তিনের ইসরায়েলি হামলা বন্ধ ও নাকবা দিবস উপলক্ষে বিশাল সমাবেশ করেছে। বিক্ষোভ থেকে অন্তত 34 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কেবল তাই নয়, সেখানে নজিরবিহীন পুলিশি নৃশংসতার শিকার হয়েছেন বিক্ষোভকারীরা। এদিকে গাজায় ইসরায়েলি যুদ্ধাপরাধের তদন্ত দাবি করেছে জর্ডান। খবর টাইমস অব এপির। এবারে থাকছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হবার খবরে সহমর্মিতা ও উদ্বেগ প্রকাশ করেছেন বিশ্বের বিভিন্ন দেশের নেতারা। এছাড়া ঘটনার অনুসন্ধান ও উদ্ধার অভিযানে সহায়তার জন্য এগিয়ে এসেছে সৌদি আরব, তুরস্ক, আর্মেনিয়া, রাশিয়া, ইউরোপীয় কমিশন সহ উপমহাসাগরীয় বিভিন্ন দেশ। জানিয়ে দেব শঙ্কা ও সন্দেহ বাড়িয়েই চলেছে ভারতের নির্বাচন কমিশন। ৫ দফা ভোট হয়ে গেলেও ভারতের নির্বাচন কমিশন তার নিরপেক্ষতা বা দৃঢ়তার নিদর্শন এখনও দিতে পারল না। ফলে দেশবাসীও নিশ্চিত নয় এবারের নির্বাচন কতটা পক্ষপাতহীন বা সমানে সমানে হবে। এবং সর্বশেষ জানাবো ইরানের নতুন পররাষ্ট্রমন্ত্রী আলী বাঘের কানি। ইরানের নতুন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন মন্ত্রণালয়ের উপমন্ত্রী আলী বাঘেরি কানি। সোমবার বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। হেলিকপ্টার দুর্ঘটনায় পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুর পরে মন্ত্রণালয়ের দায়িত্ব পুনর্বন্টন করে দেশটির মন্ত্রিসভা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইব্রাহিম রাইসির হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় কি ইসরায়েল জড়িত? হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু হয়েছে। এই নেতা এবং পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ কয়েকজন মৃত্যুর তথ্য নিশ্চিত করেছে ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম। ১৯৮৮ সালে ইরানে হাজার হাজার মানুষের মৃত্যুদণ্ড কার্যকর এবং পরবর্তীতে দেশটির পারমাণবিক সক্ষমতা বৃদ্ধিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন ইব্রাহিম রাইসি। তার নেতৃত্বেই ইরানের সামরিক বাহিনী কিছুদিন আগে আঞ্চলিক চিরবৈরী ইসরায়েলের ভূখণ্ডে শত শত ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালায়। রবিবার ইরানের উত্তর পশ্চিমাঞ্চলে এক পার্বত্য অঞ্চলে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিন সহ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তাকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হয়। রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বংসের ঘটনায় ব্যাপক জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। অনাকাঙ্ক্ষিত এই ঘটনা ঘিরে দেখা দিয়েছে নানা প্রশ্ন। প্রেসিডেন্টের মৃত্যুতে ইরান জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। এ ঘটনায় অনিশ্চয়তার কালো মেঘে ছেয়ে গেছে ইরান।
যার প্রভাব মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রেসিডেন্ট রাইসির মৃত্যু কেবল ইরানের অভ্যন্তরীণ ক্ষমতার দ্বন্দ্বের সূত্রপাতই করবে না, বরং এই অঞ্চলেও তাৎপর্যপূর্ণ প্রভাব ফেলবে। ক্রমবর্ধমান তীব্র উত্তেজনা আর সংঘাতের মাঝে রাইসির মতো দেশটির প্রধান একজন রাজনৈতিক নেতার অনুপস্থিতি ইরানের ভেতর এবং বাইরের ক্ষমতার ভারসাম্যহীনতায় ব্যাঘাত ঘটাতে পারে। যদিও দেশটির সরকারি ব্যাখ্যায় এখন পর্যন্ত বৈরী আবহাওয়ার পরিস্থিতির কারণেই হেলিকপ্টার দুর্ঘটনা ঘটেছে বলে জানানো হচ্ছে। ইসরায়েলের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম বলছে, ভারী বৃষ্টিপাত আর ঘন কুয়াশার কারণে ফ্লাইটের দৃষ্টিসীমায় ব্যাঘাত ঘটেছে। তবে এই দুর্ঘটনায় শত্রুপক্ষের জড়িত থাকার সম্ভাবনা নিয়েও জল্পনা ছড়িয়েছে। প্রেসিডেন্ট রাইসির মেয়াদ এবং ইরানের অভ্যন্তরীণ ও বাহ্যিক চ্যালেঞ্জের পরিপ্রেক্ষিতে দেশীয় শত্রু, এমনকি ইসরায়েলের মতো বহিরাগত ক্রীড়াঙ্গনের সম্ভাব্য জড়িত থাকার বিষয়টিও প্রশ্ন উঠেছে। ব্রিটিশ প্রভাবশালী সাময়িকী the economist এক প্রতিবেদনে বলেছে, ইরান এবং ইসরায়েলের ঐতিহাসিক বৈরী সম্পর্কের প্রেক্ষাপটে এই হেলিকপ্টার দুর্ঘটনার পেছনে ইসরায়েল জড়িত থাকতে পারে বলে কিছু ইরানি সন্দেহ করছেন। দামেস্কে ইসরায়েলের একজন ইরানি জেনারেলকে হত্যা, পরবর্তীতে ইসরায়েলে ইরানের শত শত ক্ষেপণাস্ত্রের ঘটনায় সৃষ্ট সাম্প্রতিক উত্তেজনা বিবেচনায় এই তত্ত্বটি অনেকেরই মনোযোগ কেড়েছে। ইরানের স্বার্থের বিরুদ্ধে চোরাগোপ্তা এবং নিখুঁত অভিযান চালানোর জন্য ইসরায়েলের দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা মোসাদের ব্যাপক পরিচিতি আছে। যদিও ইসরায়েলি গোয়েন্দা সংস্থা কখনই কোনো রাষ্ট্রের প্রধানকে লক্ষ্যবস্তু বানায়নি। তবে বিশেষজ্ঞরা রাইসির বহনকারী হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় সন্দেহবাদীদের ইসরায়েলি সংশ্লিষ্টতা তত্ত্ব নাকচ করে দিয়েছেন। তারা বলছেন, ক্ষমতাসীন প্রেসিডেন্টকে হত্যার ঘটনা সরাসরি যুদ্ধের সূত্রপাত ঘটাবে, এমনকি ইরানের পক্ষ থেকে নজিরবিহীন প্রতিক্রিয়া আসবে। যদিও ঐতিহ্য বিবেচনায় ইসরায়েলের কৌশলগত অবস্থান উচ্চ পর্যায়ে রাজনৈতিক হত্যাকাণ্ডের পরিবর্তে সামরিক এবং পারমাণবিক লক্ষ্যবস্তুতেই রয়েছে। ইকোনমিস্ট বলছে, রাইসিকে বহনকারী হেলিকপ্টার দুর্ঘটনায় ইসরায়েল জড়িত থাকার বিষয়ে সন্দেহ করার জোরালো কারণ রয়েছে। ইসরায়েল কখনও কোনো রাষ্ট্রপ্রধানকে হত্যা করার মতো এত দূর অগ্রসর হয়নি। এর অর্থ হবে দ্ব্যর্থহীন যুদ্ধ, যা ইরানের তীব্র উত্তেজনাকে উস্কে দেবে। ইরানে হেলিকপ্টার বিধ্বস্তের এই ঘটনা এমন এক সময় ঘটল যখন আঞ্চলিক উত্তেজনা আরও বাড়িয়ে তোলার মতো অনেক বিষয় রয়েছে। লেবানন, সিরিয়া, ইরাক, ইয়েমেন জুড়ে ইরানের প্রক্সি নেটওয়ার্ক ভূরাজনৈতিক পরিস্থিতিকে জটিল করে তুলেছে। বিশেষ করে ইসরায়েল এবং হামাসের চলমান যুদ্ধের মাঝে আঞ্চলিক পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ এক প্রান্তে পৌঁছেছে। ইরানের নেতৃত্ব নিয়েও যে কোনো ধরনের অস্থিতিশীলতা তৈরি হলে এসব গোষ্ঠীকে সম্ভাব্য বিস্তৃত সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। রাইসির মৃত্যুতে রাজনৈতিক অনিশ্চয়তার শঙ্কা, বেড়েছে তেলের দাম। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু এবং সৌদি আরবের বাদশাহ সালমানের অসুস্থতার খবরে প্রধান তেল উৎপাদনকারী দেশ দুটিতে রাজনৈতিক অনিশ্চয়তার আশঙ্কা করা হচ্ছে। সালমানের অসুস্থতার কারণে তার জাপান সফর বাতিলের খবর জানিয়েছেন দেশটির যুবরাজ। এর মধ্যেই সোমবার বেড়েছে তেলের দাম, খবর রয়টার্সের। অপরিশোধিত তেলের দাম ব্যারেল প্রতি 41 সেন্ট বা 0.5% বেড়েছে। বর্তমানে ব্যারেল প্রতি অপরিশোধিত তেলের দাম ব্যারেল প্রতি $84.39। US West Texas Intermediate crude অয়েলের দাম 23 সেন্ট বা 0.4% বেড়ে ৮০.২৯ ডলারে পৌঁছেছে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সম্ভাব্য উত্তরসূরি হিসেবে বিবেচনা করা হতো। তিনি আজারবাইজান সীমান্তের কাছে পাহাড়ি এলাকায় হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন। তার সঙ্গে দেশটির পররাষ্ট্রমন্ত্রীও ছিলেন। রাষ্ট্রীয় গণমাধ্যম সোমবার তাদের মৃত্যুর খবর নিশ্চিত করেছে। অন্যদিকে সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান তার বাবা বাদশাহ সালমানের অসুস্থতার কারণে রাষ্ট্রীয় জাপান সফর স্থগিত করেছেন। সোমবার থেকে সফরটি শুরু হবার কথা ছিল বলে জাপানের প্রধান মন্ত্রিপরিষদ সচিব ইয়োশিমাসা হায়াশি জানিয়েছেন। সৌদি আরবের রাষ্ট্রীয় বার্তা সংস্থা রোববার জানিয়েছে, ৮৮ বছর বয়সী বাদশাহ সালমানের ফুসফুসের চিকিৎসা করানো হবে। আইজি মার্কেটস বিশ্লেষক টনি সাইকোমোর বলেন, বাদশার স্বাস্থ্য সমস্যার সঙ্গে ইরানের প্রেসিডেন্টের মৃত্যুর খবর তেলের বাজারে অনিশ্চয়তা যোগ করেছে। তেলের মূল্য আরও বাড়তে পারে। তিনি আরও বলেন, আমি মনে করি এমন হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। গত সপ্তাহে চীনের ঘোষণাও এখানে একটি ফ্যাক্টরি হিসেবে কাজ করছে। নিউ ইয়র্কে নজিরবিহীন পুলিশ নৃশংসতা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বৃষ্টির মধ্যে শনিবার শত শত মানুষ ফিলিস্তিনের ইসরায়েল হামলা বন্ধ এবং নাকবা দিবস উপলক্ষে বিশাল সমাবেশ করেছে। বিক্ষোভ থেকে অন্তত ৩৪ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কেবল তাই নয়, সেখানে নজিরবিহীন পুলিশি নৃশংসতার শিকার হয়েছেন বিক্ষোভকারীরা। এদিকে গাজা ইসরায়েলি যুদ্ধাপরাধের তদন্ত দাবি করেছে জর্ডান। খবর নিউ ইয়র্ক টাইমস ও এপির। প্রতিবেদন অনুযায়ী এক তরুণীকে উপড়ে ফেলে পিচঢালা সড়কের সঙ্গে চেপে ধরেন ৫ থেকে ৬ পুলিশ। সে সময় তাকে একাধারে ঘুষি মারতে থাকেন তারা। একইভাবে অন্য বিক্ষোভকারীদের উপরও ঘুষি ও লাথি মারতে থাকেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। কাউকে আবার সাইন পোস্টারের উপর ছুঁড়ে ফেলা হয়। এমনই সব নৃশংস দৃশ্য দেখা গেছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ব্রুকলিনে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, ব্রুকলিনের বেরিচ এলাকায় বিক্ষোভকালে অন্তত ৩ জনকে ঘুষি মারছে পুলিশ অফিসাররা। সে সময় একজনকে গ্রেপ্তার করে নিয়ে যান তারা। বিক্ষোভকারীদের উপর এমন নৃশংস বল প্রয়োগের বিষয়ে অবশ্য কোনো মন্তব্য করতে রাজি হননি পুলিশের এক ঊর্ধ্বতন মুখপাত্র। বিক্ষোভের আয়োজক ফিলিস্তিনিদের সংগঠন উইদিন আওয়ার লাইফ টাইমের প্রতিষ্ঠাতা নার্দেন কিসওয়ানি বলেন, আমি দেখছি পুলিশ নির্বিচারে রাস্তা এবং ফুটপাত থেকে লোকজনকে ধরে নিয়ে যাচ্ছে। বিগত বছরগুলোতেও নিউ ইয়র্কে একইভাবে বিক্ষোভ করেছেন ফিলিস্তিনকে সমর্থনকারীরা, কিন্তু এবার গাজার যুদ্ধ ঘিরে কয়েক মাসের বিক্ষোভের কারণে শুরু থেকে কঠোর ছিল প্রশাসন। শনিবার দুপুর ২টায় পঞ্চম বেরিস অ্যাভিনিউয়ের সংযোগ স্থলে সমাবেশ শুরু হয়। প্রায় ২৫ মিনিট সমাবেশ চলার পর পুলিশের একটি বড় দল এসে বিক্ষোভকারীদের রাস্তা থেকে সরিয়ে যেতে বলে। তাদের সতর্ক করে দেয়, যারা রাস্তায় থাকবে তাদেরকে গ্রেপ্তার করা হবে। ইরানের পাশে সৌদি, তুরস্ক, রাশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশ। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার খবরে সহমর্মিতা উদ্বেগ প্রকাশ করেছে বিশ্বের বিভিন্ন দেশের নেতারা।
এছাড়া ঘটনার অনুসন্ধান এবং উদ্ধার অভিযানে সহায়তার জন্য এগিয়ে এসেছে সৌদি আরব, তুরস্ক, আর্মেনিয়া, রাশিয়া, ইউরোপীয় কমিশন সহ উপসাগরীয় বিভিন্ন দেশ। ইরানের রাষ্ট্রীয় বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে রবিবার 19 মে রাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তারা বলছে, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি উদ্ধারে চলছে অনুসন্ধান। তবে বৈরী আবহাওয়া এক ঘন কুয়াশার কারণে উদ্ধার অনুসন্ধান কার্যক্রম ব্যাহত হচ্ছে। সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে আল জাজিরার খবরে বলা হয়, রাইসির হেলিকপ্টার দুর্ঘটনায় সহায়তা করতে প্রস্তুত সৌদি আরব। ইরানকে যে কোনো ধরনের সহায়তার জন্য প্রস্তুত রিয়াদ। এ ঘটনায় সহমর্মিতা এবং উদ্বেগ প্রকাশ করে দেশটি। তুরস্কের দুর্যোগ ও জরুরি ব্যবস্থাপনা মন্ত্রণালয় রোববার জানায়, বিধ্বস্ত হেলিকপ্টারের অনুসন্ধানে তুরস্কের কাছে সহায়তা চেয়েছে ইরান। এ বিষয়ে যে কোনো ধরনের সহায়তা দিতে প্রস্তুত রয়েছে তারা। এর মধ্যে 6টি যানসহ 32 জন পর্বতারোহী উদ্ধারকর্মী পাঠানো হয়েছে। আর্মেনিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, ইরানের খবরে হতবাক আর্মেনিয়া। ইরানের প্রেসিডেন্ট এবং অন্যান্যদের জন্য সহমর্মিতা এবং উদ্বেগ প্রকাশ করছে দেশটি। ইরানের ঘনিষ্ঠ বন্ধুপূর্ণ প্রতিবেশী হিসেবে প্রয়োজনীয় সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত আর্মেনিয়া। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র জানিয়েছেন, রাশিয়া নিখোঁজ হেলিকপ্টারটির সন্ধানে এবং ঘটনার কারণ অনুসন্ধানে প্রয়োজনীয় সব সহায়তা দিতে প্রস্তুত। এভাবেই বিভিন্ন দেশ ইরানের পাশে দাঁড়িয়েছে এবং পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে। ইরানের নতুন পররাষ্ট্রমন্ত্রী আলী বাঘের গানি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন মন্ত্রণালয়ের উপমন্ত্রী আলী বাঘেরি কানি। সোমবার বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। হেলিকপ্টার দুর্ঘটনায় পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুর পরে মন্ত্রণালয়ের দায়িত্ব পুনর্বন্টন করে দেশটির মন্ত্রিসভা। নির্বাহী সংসদ ও বিচার সরকারের তিন বিভাগের এক বৈঠকের পর ঘোষণাটি আসে। এর আগে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আলী খামেনি জানিয়েছেন, ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারকে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে। একই সঙ্গে 5 দিনের জাতীয় শোক ঘোষণা করেন তিনি। আলী খামেনির বরাত দিয়ে ইরানের সরকারি সংবাদ মাধ্যম ইরনা আরও জানায়, মোখবার দেশের নিয়ন্ত্রণ ভার গ্রহণ করেছেন এবং 50 দিনের মধ্যে জাতীয় নির্বাচনের আয়োজন করবেন।